তো আগে ছিল চারটা প্যাকেজে, এখন আপনি দিয়েছেন আরেকটা বেশি।
জি জি
টোটাল প্যাকেজ হচ্ছে আপনার চব্বিশশো টাকা, এখন দুশো টাকা।
বাইশশো টাকা, হুম, দুশো টাকা ডিসকাউন্ট পনেরোটা দেন।
কিন্তু বলতে চাচ্ছে যে প্যাকেজ টু এর সাথে কিন্তু আপনারা এই যে এই এই জিনিসগুলো কিন্তু আগে পেয়েছিলেন, আর এইটা এইটা চেঞ্জ করে কিন্তু আপনারা এই দুইটার যে কোনো একটা নিতে পারবেন, যার যেটা লাগে আর কি। তো দাদা কিন্তু এই প্যাকেজের সাথেও কিন্তু আপনারা এই ছুরিটা কিন্তু অ্যাড করে দিচ্ছে, যেটা এগুলো যে অরিজিনাল স্প্রিং, আপনি কিন্তু আজকে কোবায় দেখাবেন আমাদের।
জি ঠিক আছে ভাই, এটা তো ভাই কোনো পাইপ না কিন্তু,
এই যে আর এই যে দাদা কিন্তু এখন কোবায় দেখাইবো, একদম সরাসরি কোবাই দিব দাদা।
দেখেন এখানে কোনো দাগ আছে, দেখেন দেখেন কোনো দাগ আছে এই জায়গায়,
না, এখানে কোনো দাগ নাই দাদা, আমরা দেখতেছি কোনো দাগ নাই। ও
দুইটা কোপ দিছি ভাই, দেখেন।
এই দেখেন দুইটা কোপ দিচ্ছে, একদমই কিছু নাই, কিন্তু লোহাটা দেখেন অবস্থা কি হয়েছে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো নতুন ছুরি চাপাতি নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। তো আমরা কিন্তু বরাবরের মতো আবারও চলে এসেছি জয় স্টিলে। জয় স্টিলে কিন্তু আজকে আপনাদের একদম নতুন নতুন কিছু কালেকশন দেখাবো এবং দাদা কিন্তু নতুন কিছু প্যাকেজও নিয়ে আসছে। তো আজকে কিন্তু ভিডিওটা অনেকটাই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ অল্প কিছুদিন পরে কিন্তু আমাদের কোরবানির ঈদ, আর কোরবানির ঈদে কিন্তু আপনাদের অতি প্রয়োজনীয় জিনিসগুলো কিন্তু এই ছুরি চাপাতিগুলা, তো কোথায় পাবেন ভালো জিনিসটা, ভালো দাম কেমন পাবেন, কোন জিনিসটা নেবেন আপনারা, প্রোডাক্টগুলো কেমন হবে, তাই কিন্তু আজকের ভিডিওতে দেখাবো। আর আমরা চলে আসছি আজকে জয় স্টিলে, আর জয় স্টিলের জিনিসগুলো কিন্তু অ্যাকচুয়ালি অনেক অনেক ভালো। আর জয় স্টিলের জিনিস কেন এত ভালো? জয় স্টিলের জিনিস এর জন্যই ভালো, কারণ ওনারা নিজস্ব কারখানায় সুদক্ষ কারিগর দ্বারা কিন্তু এই জিনিসগুলো কিন্তু তৈরি করে। তো আজকে কিন্তু বরাবরের মতো আমাদের সাথে জয় স্টিলের প্রতিষ্ঠাতা প্রদীপ দাদা রয়েছেন। তো দাদা কেমন আছেন?
ভালো আছে ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ দাদা, আমরা তো ভালো আছি। তো আর একটু ভালো থাকতে চাই আমাদের, যেহেতু অল্প কিছুদিন পরে কোরবানির ঈদ, তো আমাদের দর্শকদের জন্য দাদা নতুন কি রেখেছেন চমক?
নতুন তো ভাই যে প্যাকেজের সাথে কিছু অ্যাড করা হয়েছে কাস্টমারদের সুবিধার্থে এবং কাস্টমারদের অনুরোধে।
ওকে দাদা, আমরা এক এক করে প্যাকেজগুলো দেখবো। দাদা শুরুতে এক অ্যাড্রেসটা বলে দেন।
জি আমাদের অ্যাড্রেস ঢাকা মগবাজার, ঢাকা মগবাজার বাজারের রেলগেটের কাছে চারশো ছাব্বিশ নম্বর পিলারের নিচে আমার কারখানা।
ওকে, তো এখানে সরাসরি চলে আসলে হবে।
জি জি জি
আর আপনারা যদি চিনতে কষ্ট হয় তাহলে স্ক্রিন নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করে কিন্তু দাদার সাথে সরাসরি চলে আসতে পারেন।
জি
তো দাদা আমরা কোন প্যাকেজটা দিয়ে শুরু করবো দাদা?
Package one, package one আপনার এই চার পাঁচটা পণ্য পাবেন আপনারা এখন প্যাকেজ ওয়ানে।
Package one. Okay, আচ্ছা এটা স্টিল না?
হ্যাঁ, একটা স্টিল, একটা চাপট, একটা চামড়া কাটা ছিলা ছুরি, একটা মাংস কাটা ছুরি, একটা আপনার সাইড ছুরি, পাঁচটি পণ্য।
ওকে, এই এই পাঁচটা মিলে একটা প্যাকেজ না দাদা?
হ্যাঁ, পাঁচটি পণ্যর এটা দাম হয়েছে আপনার বাইশশো টাকা এখন।
দাদা এর প্যাকেজটা কত পড়বে? বাইশশো টাকা কেন দাদা? এটা আগের বার দুই হাজার টাকা ছিল দাদা।
আগের বার দুই হাজার টাকা ছিল আপনার কাস্টমারদের সুবিধার্থে, এই আগে ছিল চারটি পণ্য, এখন আমি একটা পণ্য আপনাদের এখানে যোগ করতেছি, যে পণ্যটার আমার খুচরা মূল্য ছিল চারশো টাকা, আমি আপনাদের এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আমি আপনাদের দুশো টাকা অ্যাড করে বাইশশো টাকা দিয়ে দিচ্ছি আপনাদের।
আচ্ছা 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 আচ্ছা। ও দাদা কি বলছেন এটা? আগে তো আগে ছিল চারটা প্যাকেজে, এখন আপনি দিয়েছেন আরেকটা বেশি।
জি জি
টোটাল প্যাকেজ হচ্ছে আপনার চব্বিশশো টাকা, এখন দুশো টাকা ডিসকাউন্ট।
বাইশশো টাকা, হুম, দুশো টাকা ডিসকাউন্ট, হ্যাঁ বাইশশো টাকা।
ও দর্শক আপনারা কিন্তু দেখছেন দাদা, দাদা কিন্তু একটা ছুরি কিন্তু অ্যাড করে আপনাদের দুশো টাকা কিন্তু ডিসকাউন্ট করে দিচ্ছে। তার মানে ঈদের এটা কিন্তু ঈদ গিফট দিল আপনাদের দাদা। তো প্যাকেজ ওয়ানের সাথে কিন্তু ঈদ গিফট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই এই সেটটা যাদের পছন্দ হবে তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে নাম্বার আছে, আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো যে কোনো ভাবে কিন্তু নিতে পারেন। একদম দাদা কিন্তু ঈদ গিফট আপনাদের দিয়েই দিল শেষ পর্যন্ত।
সেম জিনিসটা আপনারা আবার প্যাকেজ টুও পাবেন ভাই। আপনারা এই প্যাকেজ ওয়ানে যে চারটা পণ্য ছিল এই চারটার সাথে এই একটা থাকবে পাঁচটা, আর আপনি যে তিনটা ছিল, একটা কুড়াল ছিল, একটা সাইড ছুরি ছিল, আর একটা সাইড চাপাটি ছিল, এগুলো তিনটার একটা নিলে তো এক হাজার টাকা আপনি আমার দিবেন।
এই যে এটা কিন্তু প্যাকেজ টু, মানে যে এই প্যাকেজ টু এর সাথে যে কোনো একটা কিন্তু আপনারা নিতে পারবেন,
হ্যাঁ, তিন হাজার টাকা দাম ছিল। আর সাথে আমি এটা দিচ্ছি এখন আপনার হচ্ছে ছয়টা, ছয়টি প্রোডাক্ট বত্রিশশো টাকা, যেটা দাম আসে চৌত্রিশশো টাকা।
চৌত্রিশশো টাকা।
আর এর আগে তো আমি একটা বড় ডিসকাউন্ট আপনাদের দেওয়া হয়েছে, যেটা তেতাল্লিশশো টাকা দাম আসে, আমি তিন হাজার টাকা দিয়ে দিচ্ছি। এখন আবার দুশো টাকা আপনাদের একটা গিফট অফার দিলাম, আপনারা পনেরোটা নেন।
ওকে, তো দাদা কিন্তু বলতে চাচ্ছে যে প্যাকেজ টু এর সাথে কিন্তু আপনারা এই যে এই এই জিনিসগুলো কিন্তু আগে পেয়েছিলেন, আর এইটা এইটা চেঞ্জ করে কিন্তু আপনারা এই দুইটার যে কোনো একটা নিতে পারবেন, যার যেটা লাগে আর কি। তো দাদা কিন্তু এই প্যাকেজের সাথেও কিন্তু আপনারা এই ছুরিটা কিন্তু অ্যাড করে দিছে, যেটার মূল্য হচ্ছে চৌত্রিশশো টাকা, কিন্তু দাদা কিন্তু ঈদ গিফট হিসাবে আপনাদের দুশো টাকা ডিসকাউন্ট করে দিয়ে মাত্র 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 বত্রিশশো টাকা কিন্তু দাদা দিয়ে দিচ্ছে। আর প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু স্প্রিং এর, না দাদা?
প্রত্যেকটা প্রোডাক্ট স্প্রিং এ স্প্রিং না হলে আমি জরিমানা দিব, কোনো সমস্যা নাই।
প্রত্যেকটা।
আপনারা কোনোভাবে যাচাই করতে পারলে যে স্প্রিং না, আপনারা আমার কাছ থেকে যা শাস্তি দিবেন মাথা হইতে নিব।
ওকে, তো দাদা কিন্তু একদম গ্যারান্টি সহকারে দিয়ে দিচ্ছে। তো দাদা তিন নম্বর প্যাকেজ কোনটা?
তিন নাম্বার প্যাকেজ সুপার প্যাকেজ, এখানে আটটি প্রোডাক্ট আটটি প্রোডাক্ট ছিল, দুইটা ছুরি, একটা চাপট, একটা কুড়াল, একটা সাইড চাপট, একটা সাইড ছুরি, একটা পাগলু ছুরি, একটা স্টিল, আটটি ছিল।
এই যে সুপার প্যাকেজ
এই আটটির দাম ছিল পাঁচ হাজার টাকা।
আটটি ছিল।
এটার সাথে আপনারা একটা ছুরি পাবেন পাঁচ হাজার দুশো টাকায়, চুয়ান্নশো টাকা হইতো।
ওকে, যেটা দাম হচ্ছে চুয়ান্ন, মানে পাঁচ হাজার চারশো টাকা। দাদা কিন্তু এই প্যাকেজটার সাথে কিন্তু এই যে একটা ছুরি দিছে এবং কি দুইশো টাকা ডিসকাউন্ট করে দিছে জাস্ট ঈদ অফারের জন্য। অনেকে তো আপনারা বলেন যে দাদা কিন্তু ঈদ চলে আসছে, দাদা ঈদ গিফট দেন, ঈদ সালামি দেন, তো দাদা দাদার পক্ষ থেকে এবং জয় স্টিলের পক্ষ থেকে কিন্তু আপনারা এই ছুরিটা কিন্তু পেয়ে যাচ্ছেন দুশো টাকা ডিসকাউন্টে।
পাকা লোহার ছুরি কিন্তু ভাই, আপনি মনে করেন না যে আমি একটা নর্মাল একটা জিনিস আপনাকে দেওয়া হয়েছে, আমি কোনো নর্মাল জিনিস দিই।
দাদা অনেকে কিন্তু জি জি দাদা অনেকে কিন্তু কমেন্ট করছে যে দাদা জিনিস কিন্তু দেয় ভালো, দাম একটু বেশি। তো আমরা বলে দিচ্ছি যে দাদা জিনিস যেটা ভালো দাম একটু বেশি, তো আপনি যে দামটা বেশি দাদা, এগুলো যে অরিজিনাল স্প্রিং আপনি কিন্তু আজকে কোবাই দেখাবেন আমাদের।
জি ঠিক আছে ভাই, এটা তো ভাই কোনো পাইপ না কিন্তু,
এই যে এই যে দাদা কিন্তু এখন কোবাই দেখাইবো, একদম সরাসরি কোবাই দিব দাদা।
দেখেন এখানে কোনো দাগ আছে, দেখেন দেখেন কোনো দাগ আছে এই জায়গায়,
না এখানে কোনো দাগ নাই দাদা, আমরা দেখতেছি কোনো দাগ নাই। ও
দুইটা কোপ দিছি ভাই, দেখেন
এই দেখেন দুইটা কোপ দিচ্ছে, একদমই কিছু নাই, কিন্তু লোহাটা দেখেন অবস্থা কি হয়েছে, তিন চার সুতা কিন্তু একেবারে ডেবে গেছে। তার মানে এটা অরিজিনাল স্প্রিং এর তৈরি এবং কি খোদাই করা লেখা আছে জয় স্টিল, জয় স্টিল মানেই অরিজিনাল।
প্রত্যেকটা প্রোডাক্টের নাম লেখা আছে এবং ব্র্যান্ডের দোকান, ব্র্যান্ডের মাল। আপনারা ব্র্যান্ডের জিনিসগুলো ব্র্যান্ডের দোকান থেকে নেন, ফুটপাত থেকে কোনো পণ্য নিয়েন না। এগুলো long time long time product. এই প্রোডাক্টটা ইচ্ছা করলে আপনি পঞ্চাশ বছরও রাখতে পারবেন সংরক্ষণ করলে। লং টাইম প্রোডাক্ট আপনারা ভালো জায়গা থেকে কিনেন।
আচ্ছা দাদা, এই যে প্যাকেজ গুলো দিচ্ছেন, প্যাকেজ ছাড়া কি আর কি আছে আপনার কাছে? জবাই করা ছুরি কি পাওয়া যায়?
হ্যাঁ, জবাই করা ছুরি আছে আমার তিন ধরনের, ছোট, বড়, মাঝারি। এটা মাঝারি, এটার দাম দুই হাজার।
এটা মাঝারি সাইজ না, দুই হাজার টাকা।
এটা বড় দাম তিন হাজার। আর একটা মিনি ছোট্ট আছে আপনার খাসি কাটার জন্য এক হাজার টাকা দাম।
এই যেটা না, এটা খাসি কাটার জন্য।
হ্যাঁ, আমার সব পদেরই আছে, আপনি যে যেরকম চান। এবং ভোটার আইডি কার্ডের ফটোকপি অবশ্যই আমাকে দিতে হবে।
ওকে, যেটা খাসি। আচ্ছা আচ্ছা, এই যে এই এই জবাই করা ছুরিগুলা যারা কিন্তু নেবেন, তো কন্ডিশন আছে তাদের প্রত্যেকটা, যারা অনলাইনে নেবেন বা অফলাইনে নেবেন বা দাদার সরাসরি দাদার ফ্যাক্টরিতে এসে নেবেন, অবশ্যই কিন্তু ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন, তাছাড়া কিন্তু এইটা কিন্তু আপনারা নিতে পারবেন না।
আর আর ধার করার জন্য ছুরিগুলো ধার করার জন্য একটা চায়না স্টিল আছে, শার্পনার আছে, পাথর আছে, তিনটা অপশন আছে আমার কাছে, যার যেটা লাগে আপনারা নিতে পারেন।
এগুলো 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 কত করে দাদা? না প্যাকেজ এক একটা তিনশো টাকা।
তিনশো টাকা দাম, এক একটা তিনশো টাকা পিস, আর এটা চারশো টাকা পিস।
এটা হলো কি পাথর আর কি, যে ধারাই করার জন্য।
এটা পাথর, এটা তিনশো, এটা তিনশো, চায়না স্টিল।
আচ্ছা, যেটা হলো চায়না স্টিল।
জি হুম জি না, এটা চারশো টাকা।
ওকে, যেটা নিব তিনশো টাকা। ও, এটা চারশো টাকা, পাথরটা চারশো টাকা।
জি,
ওকে, যার এই যে এগুলা ধার করার জন্য লাগে তারা কিন্তু এগুলা নিতে পারবেন। তারপরে দাদা এই যে এই চাইনিজ কুড়ালটা কি এটা?
এটা কেউ পাইপের কুড়াল চায়, পাইপের কুড়াল চায় আপনার নিয়েন বারোশো টাকা পিস। কেউ আপনার কেউ আপনার হ্যাঁ কেউ আপনার এই চায় যে চায়না কুড়াল চায়, হ্যাঁ তেরোশো টাকা পিস, তেরোশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এটা তো এটা তো আপনার ইয়ে স্প্রিং এর। ও, দাদার কাছে কিন্তু চায়নাও আছে, চায়নাগুলো আছে, তেরোশো টাকা পিস।
আর আমার কুড়াল তো আপনার দেখছেন, এটা এটা স্পেশাল কুড়াল, এটা পনেরোশো টাকা পিস, এক কেজি ওজন আছে, লোহা কাটা যায়, হাড় কাটা যায়, হ্যাঁ কোনো সমস্যা নাই, আপনারা নিতে পারেন।
এই যেটা কিন্তু একদমই একেবারে স্পেশাল। এটা সিঙ্গেলও নিতে পারবেন না, যারা সিঙ্গেল চাইবে সিঙ্গেলও নিতে পারবেন আপনারা কিন্তু প্যাকেজ যারা না লাগবে যদি সিঙ্গেল নিতে চান সিঙ্গেলও কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা সিঙ্গেল নিতে পারবেন।
হ্যাঁ নেন আপনারা, যার যার যা আপনি দুই কেজি ওজনের চাপড় চাইলে দুই কেজি ওজনের চাপড় চাইলে আমার কাছে আছে, দুই কেজি ওজন, দুই কেজি ওজন।
এই যে দুই কেজি ওজনের চাপড় আছে।
আর কসাই ভাইদের জন্য আমাদের গ্যাসের বোতল আছে ষোলোশো টাকা দাম, কসাই ভাইদের জন্য।
আচ্ছা দাদা, এইগুলো যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় তাদের জন্য কি ফ্যাসিলিটি আছে?
ঢাকার বাইরে যারা আছে তাদের আমরা হোম ডেলিভারি দেওয়ার এই এই সুযোগটা আমরা করে দিতে পারি, হোম ডেলিভারি পাবেন আপনারা।
আচ্ছা দাদা, যারা মানে ঢাকার বাইরে থেকে নিতে চায় তাদের কোনো অ্যাডভান্স দিতে হবে?
এরা আপনার আপনার ডেলিভারি চার্জটা আমাকে অগ্রিম করতে হবে।
ডেলিভারি চার্জটা দিলেই আপনি পাঠিয়ে দিবেন কন্ডিশনে, তারা ওইখান থেকে টাকা দিয়ে উঠে নেবে, তাই তো?
জি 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 জি। আর আমার ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন আপনারা।
আচ্ছা দাদা, তাহলে আপনাদের আমরা তো ভিডিও শেষ করবো, তো শেষ করার আগে অ্যাড্রেসটা আরেকবার বলে দেন।
ঢাকা মগবাজার বাজারের রেলগেট চারশো ছাব্বিশ নাম্বার পিলারের নিচে।
ব্যাস, আপনাদের কারখানা এইখানে আসলে দাদা যদি না চিনেন তাহলে দাদার স্ক্রিন নাম্বারে আছে, ভিডিও নাম্বারে ফোন দিয়ে আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন।
জি।